জালিমদের বিরুদ্ধে গিয়ে অজিও বীর হয়েও একা থাকার পরেও তিনি শিখিয়েছেন মুসলমানরা পৃথিবীর কারো কাছে মাথা নত করে যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইমাম হোসাইন রাদি আল্লাহ তালানহু তিনি দেখিয়েছেন যে সংখ্যা থাকুক আর নাই থাকুক কিন্তু জালিমদের সাথে কোনো আতাত মুসলমানরা করতে পারে না এই ইতিহাস মহারামের ইতিহাস শুধু হোসাইন রাদু আল্লাহ থেকেই শুরু হয়নি এটা শুরু হয়েছে সাইদনা মুসা আলাইহিসাল্লামের সময় থেকে বলেন আলহামদুলিল্লাহ মুসা আলাইহিসাল্লামের সময় থেকে আল্লাপাক ফেরাউনের মতো পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসীর হাত থেকে আল্লাপাক যে জাতিদেরকে মুক্তি দিয়েছিলেন সেই জাতি ছিল সাইদানা মুসা আলাইহি ইসাল্লামের জাতি যারা সরাসরি আল্লাহর সাহায্য দেখেছিলেন চারটা মাস হচ্ছে আল্লাহর কাছে নিজের মাস বলে আল্লাপাক ঘোষণা দিয়েছেন পুরো বিশ্ববাসীর কাছে যে গোটা পৃথিবীর মানুষ শোনো মহারাম মাস এটা শুধু বান্দার জন্য নয় এই মহারাম মাসের গুরুত্ব আমি আল্লাহর অনেক বেশি বলেন আল্লাহ আল্লা রব্বুল আলমিন গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়ে বলছে গোলাম শোনো শোনো মহারাম মাস আল্লা রব্বুল আলমিনের কাছে এত দামি এই মাসের এত